সেলিব্রিটি হলে নাকি মানুষের রং পাল্টে যায়। সেই বিথি, যে বিথিকে ভালোবাসা দিয়ে মানুষ এই পর্যন্ত নিয়ে আসছে, সেই বিথিকে নিয়ে মানুষ এখন নানান ধরনের মন্তব্য করতেছে। যে বিথি ভালোবাসার সর্বোচ্চ স্তরে ছিলেন, সেই বিথি আজকে সেলিব্রিটি হয়ে নাকি বিভিন্ন ধরনের একটা আপত্তিকর কাপড় চোপড় পরে বিভিন্ন ধরনের গানে নেচে গেয়ে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করতেছে। সে নাকি এখন তার পছন্দের মানুষগুলোকে, তার যে ফলোয়ার্স আছেন, তার যে সাবস্ক্রাইবার আছেন, তাদেরকে এখন আর আগের মতো প্রাধান্য দেয়ও না, ভালোবাসে না। বিভিন্ন মানুষ তো তাকে নিয়ে বিভিন্ন মঞ্চে, বিভিন্ন জায়গাতে বিভিন্ন ভাবে বলা বলি করা শুরু করে দিয়েছে। সে নাকি এখন আর বুকের ওড়না বুকে রাখে না, বুকের ওড়না গলাতে দিয়ে কিংবা কাঁধে ঝুলিয়ে চলাফেরা করে। সেলিব্রিটি যেহেতু হয়ে গেছেন, আপনারা যেহেতু তাকে সেলিব্রিটি বানিয়ে দিয়েছেন, সেই সেলিব্রিটি বিথি আপু আজকে আপনাদের কথায় এক ফোঁটাও কান দিচ্ছে না। এর কারণ বিভিন্ন ধরনের প্রেক্ষাপটকে ঘিরে হতে পারে। সেটা এক হচ্ছে, সে এখন আপনাদের কথা শোনেই না, তার সাবস্ক্রাইবার কিংবা ফলোয়ার্স এতই বাড়া বাড়ছে, আপনার মতো দুই চার পাঁচজন মানুষ যদি তাকে আনফলো কিংবা সাবস্ক্রাইব করে ফেলে, আনসাবস্ক্রাইবও করে, তাহলে তার কিন্তু কিছু আসে যায় না। এই যে বিথিকে বিভিন্ন মানুষ বিভিন্নভাবে মন্তব্য করতেছে, এই যে বিভিন্ন মানুষ বিভিন্ন ভাবে বিথিকে নিয়ে যে কথা বলতেছে, সমালোচনা করতেছে, সেই জিনিসটা কি তার কান পর্যন্ত আদৌ পৌঁছতেছে? সে কি সেই জিনিসগুলো দেখতেছে? দেখেন, যদি একশো মানুষ তাকে নিয়ে ভিডিও করে, একশো মানুষ যদি তাকে নিয়ে কথা বলে, হয়তোবা বিথি আপুর কাছে সেই একশো জনের মধ্যে দশ জনেরটা পৌঁছায়, দশ জনের ভিতরে হয়তো সে একজনের ভিডিও দেখে। এখন একশো ভিডিওর ভিতরে যদি একজনের ভিডিও দেখে সে নিজেকে সমালোচিত দেখে, তাহলে তার অবাক হওয়ার কোনো বিষয়ই না। অবাক হওয়াটা একদমই স্বাভাবিক, কারণ সে একজন সেলিব্রিটি। সে এমন পরিমাণে এত উচ্চ লেভেলের একজন সেলিব্রিটি, তাকে ধরা ছোঁয়া কোনো কিছু এখন আপনাদের আমাদের হাতের মুঠোতে নাই। কিন্তু এই বিথি আপুকে ভালোবাসা দিয়ে আপনারা আমরাই কিন্তু এত উচ্চ শিখরে নিয়ে গেছি। এই যে এত উচ্চ শিখরে তাকে পৌঁছলেন, এত উচ্চ শিখরে তাকে আমরা পৌঁছালাম, কিন্তু সে এর বিনিময়ে আমাদের কি দিচ্ছে? যে বিথিকে নাকি মানুষ বলতো সে অন্য কোনো ছেলের সাথে নাচে না, সে অন্য কোনো রাফ ডানে নাচে না, রাব ভাবে কথা বলে না, সে এখন কাপড় চোপড়ের প্রতি কোনো ধরনের লক্ষ্য রাখছে না, সে বিভিন্ন গানের নিচে গিয়ে বিভিন্নভাবে সে ফলোয়ার্সদের মাতাচ্ছে, তার সে মনমানি এখন সে করতেছে, সে আপনাদের আমাদের কাউকে দেখার প্রয়োজন মনে করতেছেন না। বিথি আপুকে নিয়ে বিভিন্ন মানুষ যে এই ধরনের মন গড়া মন্তব্য করতেছে, আসলে সেটার পক্ষে এবং বিপক্ষে কিছু কথা আছে। হ্যাঁ, তার প্রয়োজনের খাতিরে, তার প্রমোশনের জন্য সে যেহেতু কাজ করে, সোশ্যাল মিডিয়া ওয়ার্কার, সে আমাদের আপনাদের মতো একজন ইউটিউবার, একজন টিকটকার বটে। একজন ইউটিউবার এবং টিকটকার যারা আছে আমরা, তারা কিন্তু ভালো করেই জানেন আমাদের কাছে বিভিন্ন ধরনের প্রমোশন আছে। আর তাদের কাছে যে প্রমোশন গুলো আসে সেই প্রমোশন গুলো হচ্ছে আপনাকে একটা রিসোর্টে যেতে হবে, সুইমিং পুলে গোসল করতে হবে, কাপড় চোপড় গেঞ্জি টি শার্ট পরে, আহ পায়জামা পরে, হ্যাঁ, ওইভাবে আপনাকে আকর্ষণীয় ভাবে দুই চার পাঁচটা tiktok করতে হবে, যাতে মানুষ জিজ্ঞেস করে আপু এটা কোথায়, যাতে মানুষ জিজ্ঞেস করে আপনি কোথায় গেছিলেন, কোন জায়গাতে এটা অবস্থিত, ঢাকার কোথায় গেলে আমরা এরকম সুইমিং পুলে আপনার মতো সেক্সি লোকে নিচে গিয়ে মানুষকে দেখাতে পারবো, কিংবা আপনার মতো আমরা হতে পারবো। সেলিব্রিটিদের দেখে অনুকরণের বিষয়টা কিন্তু অনেক পুরনো। আমরা সচরাচর সবসময় দেখেছি একবার আদিম যুগ থেকে সেলিব্রিটিদের গিয়ে দিয়ে বিভিন্ন ধরনের অ্যাডস, বিভিন্ন ধরনের টেলিভিশনে বিভিন্ন ধরনের বিজ্ঞাপন জারি করা হতো। যে বিজ্ঞাপন দেখে মানুষ জিজ্ঞেস করতো অমুকে তো এই গেঞ্জিটা পরছে, তাহলে এই টি শার্টটা ভালো হবে, এই কোম্পানির নিশ্চয়ই ভালো হবে, তাহলে আমরা ওটাই পরবো। অমুকে এই বিস্কুটের বিজ্ঞাপনটা দিচ্ছে, তাহলে সেই বিস্কুটের বিজ্ঞাপনটা ভালো হবে, সেটাই আমরা করব। অর্থাৎ আপনার কাছে যে প্রিয় তার সবকিছু কিন্তু আপনার প্রিয় মনে হবে। কিন্তু এই বিথি আপু সেই কাজটা কিন্তু করেছেন, তবে তার করার ভিতরে কিছু ভুল ছিল। সে ভুলে গেছেন আপনাদের ভালোবাসায় আপনাদের জন্য এই পর্যন্ত তিনি উঠে এসেছেন। তার এই পর্যন্ত উঠে আসার পিছনে অন্য কেউ না, শুধুমাত্র তার ফলোয়ার্স, তার সাবস্ক্রাইবাররা এর পিছনে দায়ী। আজকে আমি যেভাবে বুকের ওড়না বুকে না দিয়ে, আপনি যদি বুকের ওড়না বুকে দিয়ে একটা ভিডিও করতেন, ভাবতে পারেন সেখানে ভিউটা কি পরিমাণ আসতো, সেখানে আপনি কতটা মানুষের বাব্বা পাইতেন। আপনার তো বিশাল বড় একটা কমিউনিটি আছে, সেই বিশাল ফ্যান বেজ আছে, এত বড় একটা ভক্তদের মাঝে আপনি একটা ভালো একটা জিনিস মেসেজ যদি শেয়ার করতে পারতেন, মেসেজ যদি আপনি তার কাছে পৌঁছাতে পারতেন, তাহলে আপু আপনাকে কিন্তু মানুষ আরো বেশি বাব্বা দিত। আমি জানি আপনি যথেষ্ট ভদ্র ঘরের মেয়ে, আমি জানি যথেষ্ট পরিমাণে ভদ্র আপনি। আপনার হয়তোবা ভিডিও করার সময় এই ধরনের জিনিসটা মেন্টালিটিতে ছিল না, হয়তোবা থাকতেও পারে। আপনি তো অনেক বড় মাপের সেলিব্রিটি, হয়তো আপনি ভাবতেছেন এখন হয়তো আমি যে বড় হয়ে গেছি, আমি অনেক বিশাল মাপের সেলিব্রিটি।
আমাকে নিয়ে মানুষ নানান মন্তব্য করবে, করুক, আমার কি হবে, আমার তাতে কি আসে যায়, ভিডিও রিচ কমবে না, আমার কোনো কিছু ক্ষতি হবে না, আমার টাকা আসতেছে, আমি প্রমোশনে টাকা পাচ্ছি, মাসের লক্ষ লক্ষ টাকা আমার ঘরে ঢুকতেছে। তা আমার এই দুই চারটা ফলোয়ার যদি কমে যায়, দুই চারটা সাবস্ক্রাইবার যদি কমে যায়, মানুষ আমাকে নিয়ে মানুষ সমালোচনা করতেছে, করুক না, করলে কি আসে যায়। সমালোচনা তো মানুষ খালেদা জিয়া, শেখ হাসিনাকে নিয়েও একসময় করেছে, তাতে তাদের কি হয়েছে? দেখেন আপনি খালেদাও না, আপনি শেখ হাসিনাও, আপনি এমন একটা লেবাস পরে, এমন একটা কালচার দিয়ে একবারে ছোট থেকে, একবারে ক্ষুদা থেকে, একবারে মানে পুরো ঘর থেকে আপনি উঠে আসছেন, সেখান থেকে আপনাকে কিন্তু আপনার ফলোয়ার্সরাই উঠে নিয়ে আসছে। এখন যদি সে ফলোয়ার্সদের আপনারা ভুলে যান, আপনি যদি তাদেরকে গণ্যমান্য না করেন, তাদের যদি আপনি পাত্তাই না দিলেন, তাহলে কেমন হইল ব্যাপারটা, তাই না? আমি এতটুকু রিকোয়েস্ট করব, আপনারা এই জিনিসটা দেখবেন, তারা এটা বিচার করবেন। আর আপু যদি আপনি আমার ভিডিওটা দেখে থাকেন, ক্ষমার দৃষ্টিতে দেখবেন আমাকে, পারলাম না আমি এই জিনিসটা সবার সামনে না তুলে ধরে থাকতে। আমি চাচ্ছি আপনাকে আমরা যেভাবে ভালোবাসি, আপনার ফলোয়ার্স আর সাবস্ক্রাইবার যেভাবে আপনাকে ভালোবাসে, আপনি সেভাবে নিজেকে রিপ্রেজেন্ট করুন এবং আমাদের সামনে সে আগের বিথি রূপে ফিরে আসুন, যে বিথিকে দেখে ঘরের মায়েরা বলবে বউদেরকে, দেখো কিছু শেখো। যে মেয়েদের বিথিকে দেখে ঘরের মায়েরা তাদের ছেলে মেয়েকে বলবে, দেখ কিছু শেখ, এই সেই বিথি। ভিডিওটা এখানে শেষ করতে হচ্ছে। ভালো থাকবেন আপনারা। আমাদের ভিডিও ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম। বিদায় নিচ্ছি আমি ফাহিম।